জানি না দেশের এই কি হাল হইব।
কে রে ভাই, তোমার বলা কি হইলো?
কি হইলো তোমার? হঠাৎ এই কথা বলতেছো?
আরে আর কইস না, রবীন্দ্রনাথও নাই, কাজী নজরুল ইসলামও নাই, আমারও শরীরটা বেশি বালা না, কি জানি কি হয়। কিরে, তোরে দিন ইদানিং বেশি খুশি খুশি দেখা যায়, ঘটনা কি?
আরে আর কইও না, একটা মায়ার প্রেমে পড়ছি।
তুই তো বিশাল বড় ভুল করে ফেলাইছিস রে। মাইয়ার আর প্রেমে পড়া এটা একবারে বাজে। তুই কোন সময় মায়ের দিকে তাকাইস না। হ্যাঁ বেবি বলো। আরে বেটা, তোরাই যার মধ্যে বইয়া রিসস, সবাই মিলে আয় ছবি তুলি।
না রে, ছবি তুলবো না, কালো।
আরে কালো হইছে তো কি হইছে, আমি না, আমি তোর সাথে ছবি তুলবো, আয়।
না রে, আমরা কালো না, তুই কালো।
তোমার আমি অনেক বালা পাই, তোমার আমি এক সেকেন্ড ছাড়া তোমার ছাড়া আমি থাকতে পারি না। সারাদিন দেখো না তোমার খালি SMS করি, কল দেই, টেক্সট করি। তোমার আমি সুযোগটা পাইলেই তোমার বিয়া করে নেবো। এখন এই কথা কি আমি তোমারে কইমো নাকি তোমার আব্বারে কইমো?
আরে আরামজাদা, আমি ওর বাপই বলতেছি।